আজকে আমরা সকলেই যা সামনে মাসের উপলক্ষে আমরা ইবাদত করে থাকি, নামাজ পড়ি, জিকির আজকার করি, কিন্তু কোরআন তেলাওয়াত করতে পারি না। দিনী ভাইয়েরা, যারা জেনারেল লাইনে পড়াশোনা করেন, স্কুল কলেজে ভার্সিটিতে, ব্যস্ততার কারণে আপনারা কোরআন পড়তে পারেন না বা কোরআন পড়তে পারছেন না বা পড়া হয়নি এক সময়, এই কারণে পড়া হচ্ছে না, পড়তে পারছেন না, সময় পাচ্ছেন না, মনোযোগও কোরআনের দিকে নাই। তবে দুই একটা সূরা জানেন এবং ওই সূরাই নামাজের ভিতরে আপনারা পড়েন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে বলবো, মাহে রমজানের উপলক্ষে 25 দিন ব্যাপী কোরআনের কোর্স চালু করতেছি। একবারে শুরু থেকে আলিফ বা তা থেকে, কায়দা থেকে শুরু করে আমরা যেন কোরআন পড়তে পারি সেই ব্যবস্থা ইনশাল্লাহ করব। 15 দিন ব্যাপী একটি কোর্স, দৈনিক 1 ঘন্টা বা সময় সাপেক্ষে আরও সময় দেওয়া হবে, 2 ঘন্টা বা 3 ঘন্টা। আপনাদের সাথে পরামর্শ করে ইনশাল্লাহ আমি চালিয়ে যাব এবং শেখানোর চেষ্টা করব। আমাদের নিজস্ব কায়দার সিস্টেম ধরন অল্প দিনেই যেন শেখা যায়, মেহনত করা যায়, আগানো যায়, কোরআন পড়তে পারা যায়, এই নিয়ে চেষ্টা করা হবে। প্রিয় ভিউয়ার্স, রমজান উপলক্ষে আপনারা যদি কোরআন শিখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমি এই ভিডিওর কমেন্টের ভিতরে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফর্ম দিয়ে রাখবো, আপনারা ফর্ম পূরণ করবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন। ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু বলা হবে, আপনাদেরকে জানানো হবে। আপনারা অবশ্যই এই রমজানে অল্প সময় যদি আমরা কোরআনের জন্য দিতে পারি, এই কোরআন শিক্ষা করার জন্য আমাদের সময় ব্যয় করতে পারি, তাহলে আমাদের জন্য অনেক ফায়দা এবং অনেক লাভ।
প্রিয় ভিউয়ার্স, আমরা কোরআন যে শিখব, কেন শিখব? এই কোরআনটা হচ্ছে আল্লাহ তাআলার কালাম। হাদিসের মধ্যে আসছে যে কোনো ব্যক্তি যদি আরবি একটি হরফ পড়ে তাহলে সে 10 নেকি পাবে। 10 নেকি অনেক আমলের বিষয়। যারা রমজান মাস উপলক্ষে যে ফরজ বিধানের ক্ষেত্রেও 70 গুণ বাড়ানোর কথা বলা হয়েছে, সওয়াব পাওয়া যাবে, এরকম কোরআন তেলাওয়াতের ক্ষেত্রেও অনেক অনেক সওয়াব। যেরকম বলা হয়েছে আলিফ লাম মিম, আলিফ লাম মিম, এই জায়গায় পুরাটা একটি শব্দ না, এই জায়গায় আলিফ একটি শব্দ, লাম একটি শব্দ, মিম একটি শব্দ, তিনটা শব্দ জন্য 30 নেকি। এই 30 নেকি পেতে হলে অবশ্যই আমাদেরকে এই কোরআন শিক্ষা করতে হবে, কোরআনকে বুঝতে হবে, কোরআন পড়তে পারতে হবে। আমরা একটা সূরা দুইটা সূরা পড়লাম এবং উচ্চারণ সঠিক হয় না, মাখরাজ সঠিক নেই, গুন্না সঠিক নেই, এবং তাজবিদ, হরফ উচ্চারণ, হরফ চয়ন এগুলো আমরা পারি না। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, প্রিয় ভিউয়ার্স, ইনশাআল্লাহ রমজান উপলক্ষে 15 দিন ব্যাপী একটি কোর্স করতে চাই, করাতে চাই। আপনারা যারা শিখতে আগ্রহী, কোরআন পড়তে চেষ্টা করতে আগ্রহী, আপনারা সকলেই অবশ্যই মেসেজের মাধ্যমে জানাবেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজের দিক ডিসক্রিপশন ইনবক্স করে দিবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে দিব, অথবা আমি ফর্ম দিব আপনাদেরকে, এই ফর্ম অনুযায়ী ফর্ম পূরণ করবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া হবে, ওই গ্রুপে অ্যাড হবেন। আলহামদুলিল্লাহ, পরবর্তী সময়ে বাকি কথা বলবো। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।